কারণ আগে গুড্ডির এবারে আসা নিয়ে তুমি সব থেকে বেশি অ্যাডভোকেসি করেছিলে। আমি সত্যি একদম বুঝতে পারিনি জেঠুমনি।
হ্যাঁ করেছিলাম, সেটা পিকলুর বউ হিসেবে, কারো বোন হিসেবে নয়।
আশ্চর্য, কিসের প্রতিশোধ? না মানে আমি আপনার ওপর কেনই বা প্রতিশোধ নেব? দেখুন, প্রতিশোধ তার উপরই নেওয়া যায় যার সঙ্গে কোনো সম্পর্ক থাকে, সে যে কোনো ধরনের সম্পর্কই হতে পারে। আপনার সঙ্গে না আমার কোনোদিন কোনো সম্পর্ক ছিল, না আছে, আর না ভবিষ্যতে কোনোদিনও কোনো সম্পর্ক তৈরি হবে।
ভবিষ্যতের কথাটা এরকমভাবে তুমি বলতে পারো না গুড্ডি।
দেখুন স্যার, আজকে আপনি হবু বউ নিয়ে বাড়িতে ঢুকেছেন। আজকের দিনে এই কথাগুলো বলা মানে কিন্তু শিরিন দিদিকে অপমান করা। এই কথাগুলো বলবেন না। নিজেকেও সম্মান করুন, অন্যকেও সম্মান করুন, আর আর আমাকেও আমার সম্মানটুকু রাখতে দিন। বাড়ি যাই।
আমি তো বললাম তোমাকে, আমি তোমাকে পৌঁছে দিয়েই বাড়ি যাব।
আমি যদি যেতে না চাই আপনি কিন্তু জোর করে আমাকে নিয়ে যেতে পারবেন না,
না তা পারবো না, কিন্তু আমাকে তো জানতে হবে। একদিন তো তুমি আমাকে বলেই দিয়েছিলে মুখের উপর যে আমি আমি তোমার যোগ্যই নই, তুমি আমাকে নিজের যোগ্য বলে মনেই করো না। না না, আমি তো মেনে নিয়েছি। তারপরেও আমি তোমাকে বলেছিলাম গুড্ডি, নিজের অধিকার ছেড়ে দিও না, প্লিজ নিজের অধিকার ছেড়ো না। তুমি শোনোনি। ঠিকই আছে, ভালো কথা, কিন্তু এখন যখন আমি তোমাকে একটু সহযোগিতা করতে যাই এত রিয়্যাক্ট কেন করো তুমি?
কারণ আমি আপনার থেকে কোনো রকম কোনো সহযোগিতা চাই না। এটুকু না বোঝার মতো বুদ্ধি বা বয়স যে আপনার নেই সেটা কিন্তু আমি মনে করি না।
তুমি যে এইভাবে আমাকে বারবার অপমান করো, তুমি বুঝতে পারো এটা?
আপনি কেন বারবার অপমানিত হন? কেন আমাকে সুযোগটা করে দেন আপনাকে অপমান করার? না মানে আপনার মতো মানুষের তো আমার মতো মানুষকে নিয়ে কোনো ভাবার প্রশ্নই ওঠে না। স্যার যে আপনি কোথাকার মানুষ আর আমি কোথাকার মানুষ, আপনার অপমানিত হওয়ার কথাও নয়। এই যে আপনি বলছেন আপনি অপমানিত হচ্ছেন, এটা শুনে কিন্তু আমার খারাপ লাগছে। প্লিজ দয়া করে আমাকে আর কোনো সুযোগ দেবেন না আপনাকে অপমান করার। আসছি।
গুড্ডি,
तुझसे नाराज नहीं जिंदगी, हैरान हूँ मैं, ओ हैरान हूँ मैं, तेरे मासूम सवालों से परेशान हूँ मैं, ओ परेशान हूँ मैं, तुझसे नाराज नहीं जिंदगी, हैरान हूँ मैं, ओ हैरान हूँ मैं, तेरे मासूम सवालों से परेशान हूँ मैं, ओ परेशान हूँ मैं।
প্লিজ প্লিজ তুমি যেও না,
যাব না মানে?
মানে প্লিজ এখন একা একা তুমি একা একা যেও না প্লিজ।
আমি মন থেকে জানি আমি একা, আমি একাকিত্বকে মেনে নিয়েছি, সেটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছি।
হ্যাঁ তুমি অ্যাকসেপ্ট করতেই পারো, কিন্তু আমি পারছি না, আমার সমস্যা হচ্ছে, আমি কি করব
কিসের সমস্যা?
আমি জানি না আমার কি সমস্যা হচ্ছে। অনেক কাটাছেড়া সমস্ত কিছু ভেতরে, আমি নিজে ফিগার আউট করতে পারছি না কি হচ্ছে আমার সঙ্গে। তুমি দেখেছো, তুমি তো দেখলে চোখের সামনে, তুমি তো তুমি দাঁড়িয়ে ছিলে তো পুরো বিয়েতে, কীরকমভাবে ছিলাম আমি, কি কি হচ্ছে আমার সাথে, আমি আমি কিছু বুঝতে পারছি না।
সেটা হয়তো আমি ছিলাম বলে, আমি না থাকলে এসব কিছুই হতো না। বিশ্বাস করুন, আমি কিন্তু নিজের ইচ্ছেতে সব কিছুর মধ্যে ইনভলভ হতে চাইনি, আমাকে জোর করেছিল তাই বাধ্য হয়েছিলাম। না মানে আপনি এখন ভাবতেই পারেন, বলতেই পারেন যে তোমাকে জোর করলেই বা তুমি বাধ্য হবে কেন, তুমি রাজি হবে কেন। নাই আসতে পারতাম, নাই বা ইনভলভ হতে পারতাম এই সব কিছুর মধ্যে। কিন্তু আমার মনে হয়েছিল শিরিন দিদি যখন আমাকে এভাবে দেখতে চায় তাহলে তাই হোক। শিরিন দিদি আর আন্টি চেয়েছিল আমি যাতে আপনাদের বিয়েটা দু চোখ ভরে দেখি, ও কতটা সুখী হয়েছে সেটা যেন আমি নিজের চোখে দাঁড়িয়ে দেখি। আমি ওকে বোঝাতেই পারিনি ওর সংসারে যদি সুখী হয়, ও যদি ভালো থাকে, সেই সব কিছু দেখে আমার কোনো কোনো রকম কোনো হিংসের অনুভূতি হবে না। সেটা যদি এখনো পর্যন্ত শিরিন দিদিকে বোঝাতে না পারি তাহলে আমার কিছুই করার নেই। যাই হোক, এই কথাগুলো তো আর ওরা আর আমাকে বলেনি। ওরা শুধু বলেছিল আমি যাতে এই বিয়েটা অ্যাটেন্ড করি, বোন হিসেবে যাতে সমস্ত রকম দায়িত্ব পালন করি। আমি শুধু সেটাই করেছি। যাকে আমি আপনার সঙ্গে এত কথাই বা বলছি কেন? আপনি আপনার বিয়েতে আনন্দ করতে পারেননি, আমার সত্যি খুব খারাপ লাগছে। বৌভাতে আনন্দ করবেন না, মানে বৌভাতে তো সবসময় তো আর আমি থাকবো না, গেলেও সন্ধ্যার পরে যাবো, ততক্ষণে সব কিছুই মিটে যাবে। আর সারা জীবনটাই তো পড়ে আছে, সারা জীবনটা আনন্দ করে কাটাবেন শিরিন দিদির সঙ্গে।
আমায় ক্ষমা করো গুড্ডি, আমায় আমায় প্লিজ ক্ষমা করে দিও।
ক্ষমা করব কেন বলুন তো? না মানে আপনি তো কোনো অন্যায় করেননি যে আমি আপনাকে ক্ষমা করব।
প্লিজ গুড্ডি, আমি তোমায় রিকোয়েস্ট করছি, গাড়িতে ওঠো, আমি তোমাকে পৌঁছে দিতে চাই।
কেন বলুন তো? এতদিন তো জীবনে অনেক কিছু একা একা করেছি, তখনও তো আপনি ছিলেন, তখন আপনার কিছু মনে হয়নি তো? আজকে হঠাৎ আপনার বিয়ের দিনে কেন আপনি উঠে পড়ে লাগলেন আমাকে পৌঁছে দিয়ে আসার জন্য? বাড়িতে আপনার স্ত্রীকে কিছু না জানিয়ে, বাড়ির কাউকে কিছু না জানিয়ে এরকমভাবে দুম করে চলে এলেন আমাকে পৌঁছে দেওয়ার জন্য। একবারও ভাবলেন না না যেতে আপনার সম্মান ক্ষুণ্ণ হতে পারে? দেখুন, আপনার সম্মান ক্ষুণ্ণ হোক বা না হোক, আমার হয়। আমি এভাবে কারোর স্বামীর সঙ্গে চলে যেতে পারি না। দেখুন, আপনি নিজেকে কতটা সম্মান করেন সেটা একমাত্র আপনি জানেন, কিন্তু আমি নিজেকে সম্মান করি। তাই কোনো কিছুর বিনিময়ে আমি সেই সম্মানটা খোয়াতে চাই না। অনেকেই আমার সম্মান খুইয়েছে এটা ভেবে আনন্দ পায়, কিন্তু তারা এটা জানে না যতক্ষণ না পর্যন্ত আমি নিজে আমার সম্মান খোয়াচ্ছি ততক্ষণ পর্যন্ত কেউ জোর করে আমার সম্মান খোয়াতে পারবে না। যাই হোক, আপনি আমার অত্যন্ত ঘনিষ্ঠ আত্মীয় তো, আমার দিদি স্বামী বললে কথা, তাই আপনাকে আমি ভালোভাবেই বলছি, ভালোভাবেই আপনাকে আমি রিকোয়েস্ট করছি, আপনি বাড়ি চলে যান। আর ভবিষ্যতে কোনোদিনও আমার জন্য একা কিছু করতে আসবেন না। দেখুন, ভবিষ্যতে যদি কোনোদিনও আপনার আমার জন্য কিছু করার ইচ্ছে হয় তাহলে দিদিকে সঙ্গে নিয়ে আসবেন বা সেই মানুষটার অনুমতি নিয়ে আসবেন। দয়া করে আমাদের দুজনের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি তৈরি করবেন না।
একটা কথা বলবো, তুমি খুব নিষ্ঠুর জানো,
নিষ্ঠুর আমি
একশো বার নিষ্ঠুর তুমি। তোমাকে বাইরে থেকে দেখে যতটা প্রাণচঞ্চল হাসি খুশি মনে হয়, আসলে
হয়তো তাই ছিলাম একদিন, কিন্তু সেই মেয়েটা না মারা গেছে। আমি জানি না সেই মেয়েটা আর কোনোদিনও বেঁচে উঠবে কিনা, কারোর কোনো মন্ত্রপ্রত জলে বেঁচে উঠবে কিনা আমি সত্যিই জানি না। আমি শুধু এটুকু জানি আমার জীবনে কেউ নেই, আমি জীবনে একা। জীবনের বাকিটা পথ আমাকে একাই চলতে হবে, নিজের লক্ষ্যটা পূরণ করতে হবে, আমার বাবুজিকে দেওয়া আমার প্রত্যেকটা কথা আমাকে রাখতে হবে। আর যতদিন জীবনে বাঁচব মাথা উঁচু করে আত্মসম্মান নিয়ে বাঁচব। কোনো কিছুর বিনিময়ে না আমি সেটা কম্প্রোমাইজ করতে চাই না। দেখুন, আমার অনেকটাই দেরি হয়ে গেছে, আমি আসছি। All the best. বিবাহিত জীবনটা আপনার খুব সুখের হোক, খুব সুন্দর হোক। আসি তাহলে।
आज अगर भर आई है बूंदे बरस आज अगर भर आई है बूंदे बरस जाएगी, कल क्या पता इनके लिए आंखें तरस जाएगी। ओ जाने कब गुम हुआ कहाँ खोया, एक आंसू छुपा के रखा था। ओ तुझसे नाराज नहीं जिंदगी, हैरान हूँ मैं, ओ हैरान हूँ मैं। तेरे मासूम सवालों से परेशान हूँ मैं, ओ परेशान हूँ मैं, ओ परेशान हूँ मैं, ओ परेशान हूँ मैं।
গুড্ডি গুড্ডি। চলো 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 পাল্টাই।